আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু গাছের টাটকা টাটকা ডুমুর রান্না করা হবে। ডুমুর খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, ডুমুরগুলো দেখে মনে হচ্ছে না কি পরিমাণে ফ্রেশ, একদমই ভেজাল মুক্ত কিন্তু ডুমুর। ডুমুর রান্না করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে এবং এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, কারণ ডুমুরে অনেক বেশি পরিমাণে আয়রন থাকে যা আমাদের শরীরে রক্ত গঠন করতে সাহায্য করে। এখানে ডুমুরগুলো কেটে নেওয়া হয়েছে এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ ডুমুরে অনেক বেশি কষ থাকে, এই জন্য এখানে 2-3 বার করে পানিতে ভালো করে পরিষ্কার করে নেওয়া হলো। তবে এখানে অনেকেই কিন্তু ডুমুর আলাদা করে সিদ্ধ করে নিতে পারে, তো এখানে আমি সিদ্ধ না করে একদমই সরাসরি কষিয়ে সেটা রান্না করব। ডুমুরটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। ডুমুর রান্না করার জন্য এই যে এখন পেঁয়াজ, মশলা সব কিছু কড়াইতে দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। বরাবরই কিন্তু মশলা ভালো করে কষাইলে তরকারি কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে এখানে মশলা কষানো হচ্ছে। আপনাদের কোন এলাকায় এটাকে কি বলে এবং আপনারা খেতে পছন্দ করেন কি না বা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাবেন। তো দেখতে দেখতে এই যে মশলা কষানো হয়েই গিয়েছে প্রায়, এখন কেটে রাখা ডুমুরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখুন, ডুমুরগুলো দেখে মনে হচ্ছে না কি পরিমাণে ফ্রেশ, আসলেই কিন্তু এটি অনেক বেশি ফ্রেশ, একদম গাছ থেকে টাটকা নামিয়েই কিন্তু রান্না করা হচ্ছে সরাসরি। তাহলে বুঝতেই পারছেন কতটা টেস্টি হবে খেতে। দেখতে দেখতে কিন্তু ডুমুরটা রান্না করারও প্রায় শেষের দিকে। এখন ভালোভাবে ডুমুরটাকে নেড়ে চেড়ে একটু মশলাটা যখন ডুমুরের গায়ের সাথে লেগে যাবে তখনই কিন্তু নামিয়ে ফেলবো। আর এই দিকেই ডাল ভর্তা করার জন্য গ্যাসেতে ডাল চড়িয়ে দেওয়া হয়েছিল সিদ্ধর জন্য, তো হয়ে গিয়েছে। আর এদিকে আরেকটু ভাজি চুলোতে করে নেওয়া হলো। এখানে সিম, ফুলকা, আলু এগুলো ছিল, এগুলোতে একটা পাঁচমিশালি আর কি ভাজি করা হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক স্বাদ লাগে। আর এই যে এইদিকে ডাল ভর্তাটা হয়ে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।